এবার ফোনপে, গুগল পেকে টেক্কা দিতে আসছে একটি নতুন UPI অ্যাপ। ভারতের সবথেকে বড় কোম্পানিগুলির মধ্যে একটি টাটা কোম্পানি আনতে চলেছে তাদের নিজস্ব UPI অ্যাপ, যার নাম টাটা পে। টাটা পেতে আপনারা সমস্ত রকম অনলাইন ট্রানজ্যাকশন করতে পারবেন, UPI transaction করতে পারবেন। আসুন আমরা জেনে নিই বিস্তারিত। তার আগে বন্ধুরা নমস্কার, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন Online Guide and Information channel. Channel নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে ডিজিটাল ভারতে বিভিন্ন পরিষেবা অনলাইনের মাধ্যমেই হয়ে যায়, যার মধ্যে ডিজিটাল পেমেন্ট পরিষেবা ভারতীয় নাগরিকদের কাছে বিরাট জনপ্রিয় হয়ে উঠেছে। ডিজিটাল পেমেন্টের সুবিধা প্রদানকারী অনেক অ্যাপ রয়েছে, যেমন Google Pay, PhonePe, Paytm, Amazon Pay ইত্যাদি। এবার এই সমস্ত অ্যাপগুলিকে টক্কর দিতে বাজারে এসেছে টাটা পে। বর্তমানে ভারতের বেশিরভাগ লোক ছোট বড় অর্থ লেনদেনের জন্য ডিজিটাল পেমেন্ট পরিষেবা ব্যবহার করছে। আর এই পরিষেবা প্রদানকারী সবথেকে জনপ্রিয় অ্যাপগুলি হলো ফোনপে, গুগল পে এবং পেটিএম। এগুলো ডিজিটাল পেমেন্ট করার জন্য UPI ব্যবহার করে। এবার এই সমস্ত অ্যাপগুলোকে টক্কর দিতে বাজারে এসেছে ভারতের বিখ্যাত Tata company Tata Pay app. 1ই জানুয়ারি এগ্রিগেটর লাইসেন্স পেয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংকের কাছ থেকে, যার অর্থ বর্তমানে এই অ্যাপটিতে ই-কমার্স লেনদেন করতে পারবেন। টাটা পে অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের লেনদেন করতে পারবেন। এটি ভারতের খুবই জনপ্রিয় ও বিশ্বস্ত টাটা কোম্পানির ডিজিটাল ইউনিটের একটি অংশ। এই অ্যাপটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য প্লে স্টোর থেকে এবং আইফোনের জন্য অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। অন্যান্য ডিজিটাল পেমেন্ট অ্যাপের মধ্যে যে সমস্ত সুবিধা দেখতে পাওয়া যায়, এতেও তা দেখতে পাবেন। যেহেতু অ্যাপটি বাজারে এখনও অতটা জনপ্রিয় হয়নি, তাই গ্রাহকদের আকৃষ্ট করার জন্য নানা ধরনের ক্যাশব্যাকের অফার দেবে বলে অনুমান করা হচ্ছে। ডিজিটাল পেমেন্টের সুবিধা প্রদানকারী অনেক অ্যাপ রয়েছে বাজারে। এরকম পরিস্থিতিতে গ্রাহকদের নজর পড়ার জন্য আকর্ষণীয় ক্যাশব্যাক অফার দিতে পারে বলে আশা করা হচ্ছে। টাটা পে অ্যাপটি টাটা গ্রুপের একটি বড় উদ্যোগ। এই অ্যাপটি ভারতের ডিজিটাল পেমেন্ট বাজারে একটি বড় ভূমিকা পালন করতে পারে বলে আশা করা হচ্ছে। টাটা পে অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা অনলাইনে এবং অফলাইনে বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারবেন। এই অ্যাপটিতে UPI, credit card, debit card, net banking ইত্যাদি বিভিন্ন ধরনের পেমেন্ট মেথড সমর্থন করে। এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদ্যুৎ, গ্যাস, জল, ফোন, ইন্টারনেট, DTH ইত্যাদি বিলগুলো পেমেন্ট করতে পারবেন। শুধু তাই নয়, টাটা পে অ্যাপের মাধ্যমে মোবাইল রিচার্জ এবং লোন এর EMI পরিশোধ করার মতো কাজগুলি সহজেই করতে পারবেন। এছাড়াও ব্যবহারকারীরা তাদের বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের কাছে টাকা পাঠাতেও পারেন। টাটা পে অ্যাপটি টাটা গ্রুপের অন্যান্য ব্র্যান্ডগুলির সাথেও সংযুক্ত। এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা Tata CLIQ, Tata CLIQ Luxury, Big Basket, 1mg, Cumin, Starbucks, Air Asia, Tata 1mg, Tata Play ইত্যাদি টাটা গ্রুপের বিভিন্ন ব্র্যান্ডের পণ্য এবং পরিষেবাগুলিতে কেনাকাটা করতে পারেন। ভারতে ইউপিআইয়ের মাধ্যমে ডিজিটাল পেমেন্ট পরিষেবা প্রদানকারী অনেক অ্যাপ রয়েছে। এবার ভারতের জনপ্রিয় কোম্পানি টাটা বাজারে তাদের digital payment app Tata Pay অ্যাপের মাধ্যমে অনলাইনে একাধিক পরিষেবা এক জায়গায় উপভোগ করতে পারবেন। এই অ্যাপটি অ্যান্ড্রয়েড এবং আইওএস উভয় প্ল্যাটফর্মের জন্যই উপলব্ধ রয়েছে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন টাটা পে নামক একটি UPI অ্যাপ নতুন লঞ্চ করবে টাটা। তো ইতিমধ্যেই যখন আমি ভিডিও বানাচ্ছি, এখন পর্যন্ত কোনো রকম প্লে স্টোর বা অ্যাপ স্টোরে এই টাটা পে অ্যাপটি আসেনি। তো খুব শীঘ্রই আসবে বলে অনুমান করা হচ্ছে, কারণ রিজার্ভ ব্যাঙ্কের তরফ থেকে অনুমোদন পেয়ে গেছে। তাই খুব শীঘ্রই এই অ্যাপটি আশা করি অ্যাপ স্টোর বা প্লে স্টোরে চলে আসবে, আর আপনারা ক্যাশব্যাকেরও লাভ নিতে পারবেন বলে আশা করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে, ভালো হলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেল নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।